আমি যে আল্লাহর গোলাম, আল্লাহ আমার মনিব, এই মনিবের দরবারে গোলাম যেইভাবে আত্মসমর্পণ করে, যেইভাবে মনিবের দরবারে একজন গোলাম উপস্থিত হয়, একবার ওইভাবে বিনয়ের সহিত নামাজ পড়ার নাম হলো কি? বিনয়ের নম্রতা। যে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ পড়তেন, নামাজে দাঁড়াতেন, মনে হয় একটা স্তম্ভ দাঁড়িয়ে আছে, পশু পাখিরা গাছপালা মনে করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপরে খেলাধুলা করতেন। অর্থাৎ দুনিয়ার কোনো খবর ছিল না, দুনিয়ার কোনো খবর কি ছিল না। এটার নাম হলো নম্রতা, বিনম্রতা। যেরকম আমি যখন নামাজের ভিতরে দাঁড়াইলাম, আমি যখন নামাজের ভিতরে মনোনিবেশ করলাম, এমনভাবে নামাজ পড়লাম যে এটা আমার আখেরি নামাজ, শেষ নামাজ, মনে হয় যেন হয়তো আমি জীবন আর নামাজ না পেতে পারি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নামাজ কবুল করে কিনা তাও তো আমি জানি না। যে আল্লাহ যদি আমাকে এই নামাজ পড়ার পরও যদি আল্লাহ আমাকে যদি আমার জন্য যদি জাহান্নাম জাহান্নাম অবধারিত করেন, তাহলে আমার তো এই নামাজ পড়ার কোনো কি নাই, মূল্য না আছে নাই। অর্থাৎ এত ভালোভাবে সুন্দরভাবে নামাজ আদায় করার পরও যদি আমার ভিতরে এই ভয় থাকে, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাকে কবর হাসরে মিজান ধরতে পারে যে আমার নামাজ কি সঠিক হয়েছে কিনা। এটা না হলে কি বিনয়ের নম্রতা, ভয় মানে খুশু খুজু। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত ব্যক্তি যারা তার নামাজের বিনয় নম্র, অর্থাৎ ভয় ভীতির সাথে নামাজ আদায় করে। খাশিউন মানে ভয়, আল্লাহর ভয় থাকে তার ভিতরে, ভয় ভীতির সহিত নামাজ আদায় করে। মুমিনদের দুই নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। এই ভয় ভীতি যদি আমার ভিতরে থাকে, আমি প্রকৃত মুমিন হতে পারবো। আমরা তো এমন মুমিন, এক ওয়াক্ত নামাজ পড়ি আর ওয়াক্ত পড়ি না, দুই ওয়াক্ত পড়ি তিন ওয়াক্ত পড়ি না, তিন ওয়াক্ত পড়ি চার ওয়াক্ত আদায় করি নাই। আমি হাঁস তামাশার সহিত নামাজ আদায় করি, আমার ভিতরে আল্লাহর কোনো ভয় বলতে কিছু নাই। আমি মনে করি এক ওয়াক্ত নামাজ পড়লে, দুই ওয়াক্ত নামাজ পড়লে আমার নাজাতের ব্যবস্থা হয়ে গেছে, আর আমার প্রয়োজন নাই। এটার নাম বিনয় কি নয়, নামাজ নয়। মুমিনদের তিন নম্বর গুণ আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি ওই সমস্ত ব্যক্তি যারা লঘ্ব ফাহিশা কথা থেকে মুক্ত থাকে। লঘ্ব কথা কি থাকে? মুক্ত থাকে, ফাহিশা কথা বলে না। আমরা তো শত শত ফাহিশা কথা বলি, বলি না? গালি গালাজ, বিভিন্ন গীবত, শেখায়ত, পরনিন্দা আমরা করে থাকি। তো মুমিনদের তিন নম্বর গুণ হলো যারা যারা কি লঘ্ব ফাহিশা কথা থেকে মুক্ত থাকে, মানুষের পিছে গীবত, শেখায়ত, পরনিন্দা করা থেকে কি থাকে? মুক্ত থাকে, সে হলো কি মুমিন। এটা।